পহেলা বৈশাখ উপলক্ষে আমার আট কেজি বেগুন ভর্তা দিছিল ইয়ে থেকে, প্রোগ্রাম থেকে বলছে বাসা থেকে আট কেজি বেগুন ভর্তা বানিয়ে নিয়ে যেতে। আমি আজকে বেগুন ভর্তা বানাবো। এখানে আমি বেগুন নিলাম লম্বা লম্বা আট কেজি। আর এই বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিব প্রথমে বেগুনটাকে। আর এই হলো দেশি পেঁয়াজ, সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছে, বেগুন দিয়েছে, সরিষা তেল সব কিছুই আমাদের ইয়ে থেকে দিয়ে দেয়, শুধু আমরা একটু ভর্তাটা বানিয়ে নিয়ে যাই, এম্বাসি থেকে পাঠিয়ে দেয়। এখন আমি বেগুনগুলা ক্লিন করে নিব। বেগুনগুলো এখন আমি একটু কেটে নিব, ফালটা ফালটা করে বড় বড় করে টুকরো করে বেগুনগুলো সিদ্ধ করে ভর্তা বানাবো আমি এটা আজকে। মানে সিদ্ধ বেগুনের ভর্তা সিদ্ধ করে অনেকে পুরা দিয়ে বানা, অনেকে অনেকভাবে বানাইতে পারে। আজকে দিয়ে দিলাম কাঁচামরিচ অনেকগুলা, প্রায় পঞ্চাশটির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ। তো বেগুনটা এখন একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে বেগুনগুলো এত সফট, একটু ভাপায় নিলেই সিদ্ধ হয়ে যায়। তো আমার বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। বেগুনটাকে একটু হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পেঁয়া কাঁচা যে মরিচগুলো দিয়েছি হাতের সাহায্যে ভালোভাবে ভেঙে নিব। তো আমি একটু চটকায় নিচ্ছি হাত দিয়ে। এখন আমি এই বেগুনটাকে একটু তেলে টেলে নিব, তেল দিয়ে ভেজে নিব। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম প্যানে। আর দিয়ে দিব কাঁচা পেঁয়া। প্রথমে শুকনা মরিচটা একটু ভেজে নিব দুই তিনটা, তারপর দিয়ে দিব দেশি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ নিচ্ছি প্রায় দুই কাপ পেঁয়াজ নিচ্ছি আমি এইখানে, কারণ পেঁয়াজের অনেকগুলা বেগুন না, পরিমাণটা অনেক বেশি। তো পেঁয়াজটা একটু জাস্ট রং চেঞ্জ হলে আমি বেগুন যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সরিষার তেলে পেঁয়াজ ভাজলে পেঁয়াজের কালারটা একটু সুন্দর হয়। এখন দিয়ে দিলাম বেগুনের যে ভর্তাটা ই করে সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এটা দিয়ে দুই এক মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে আমি বেগুন ভর্তাটা নামিয়ে ফেলবো। এইভাবে বেগুন ভর্তা বানালে কিন্তু আরও মজা হয় বেশি।
তো পার্টির দিন সকাল সকাল আমি এই ভর্তাটা বানিয়ে নিয়ে গেছিলাম এম্বাসিতে, সবাই খায়, অনেক প্রশংসা করছে বেগুন ভর্তা। এক একজনের এক এক ভর্তা ছিল, কারো লট্টে শুটকি, কারো চিংড়ি শুটকি, কারো আবার মাছ ভর্তা, আমার ভাগে পড়ছিল বেগুন, কারো আবার পিঠা পড়ছিল। এক একভাবে এক একটা আইটেম নিয়েছিল। তো আমি নিয়েছিলাম বেগুন ভর্তাটা, আমাকে সিলেকশন করে দিয়েছিল। তো আমার ভর্তায় কথায় কথায় আমার ভর্তা হয়ে গেছে। এখন আমিও রেডি শাড়ি চুড়ি পিনতে। এখন একটু আর একটু উপরটা সুন্দর করে, যেহেতু অনেক লোকজন দেখবে, পরিবেশনটা তো অনেক সুন্দর করে করতে হবে। একটু পেঁয়াজের রিং দিয়ে উপরে একটু শুকনা মরিচ দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি, দেখতে সুন্দর যাতে লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।